বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো। আমি মনে হয় বামুন হয়ে চাঁদে হাত বাড়াই, ঝলসে যাব জানি, মানছে না মন।
আসসালামু আলাইকুম, what's up guys, it's me Sohanur Rahman and welcome to my new another vlog. So দেখতে দেখতে আজকে নতুন আরেকটা ব্লগে চলে আসলাম। আর আজকে আপনাদেরকে নিয়ে আসছি মহাদেবপুরের একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নামটা হচ্ছে সকাল সন্ধ্যা। অ্যান্ড এই ফার্স্ট টাইম আমি ভয়েস দিয়ে ভিডিও করছি, ভয়েস দিয়ে ওইভাবে ভিডিও করি না, তো আমি জানি না যে ভিডিওটা কেমন হবে। আশা করছি ভিডিওটা সকলে দেখবেন, like, comment, share, subscribe, follow দিয়ে পাশে থাকবেন। ফার্স্টে আমি রেস্টুরেন্টের লোকেশন বলে দিই। এটা হচ্ছে আপনাদের মহাদেবপুরের লিচু বাগান। লিচু বাগানের পাশ দিয়ে একটা গলি বা চিকন রাস্তা আছে। এই রাস্তা দিয়ে একটু সামনে আসলে আপনার রেস্টুরেন্টটা দেখতে পারবেন। আর রেস্টুরেন্টটা একেবারেই খোলামেলা এবং এখানে খাবারের যে প্রাইসটা সেটা অনেকটাই কম বা রিজনেবল। তো সেক্ষেত্রে আপনারা এখানে নিরিবিলি সময় কাটাতে পারবেন।
এটা সকাল সন্ধ্যার রেস্টুরেন্ট। এটা রেস্টুরেন্টের সাইড আর কি, পুকুরের পাশে। এখানেও মূলত বসার এবং সবকিছু পরিবেশ স্বল্প কিছু মধ্যে পড়া।
আমি এখানটায় ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম, আশপাশটায় কি আছে কি নাই আর কোন সাইডে বসা যায়, এই আর কি। এখানটায় একটু স্পেসটা অনেকটা বড়। এখানে কোনো প্রোগ্রাম বা পিকনিকের জন্য আয়োজন আপনারা করতে পারবেন বা সেখানে অর্ডার অগ্রিম নেওয়া হয়।
এটা কোনো কথা বললা?
আর রেস্টুরেন্টের নাম যেহেতু সকাল সন্ধ্যা, সো সন্ধ্যার দিকের ভিডিওটা দেখলেন, এবার আপনারা দিনের ভিডিওটা দেখেন সকালের দিকে। তো এই হচ্ছে রেস্টুরেন্টের প্রবেশ পথ। প্রবেশ পথে আপনারা সবুজ অনেক গাছপালা, গোলাপ থেকে শুরু করে সব কিছু আপনারা দেখতে পাবেন। অ্যান্ড রেস্টুরেন্টের মেনু কার্ড এটা। আর এ পাশটাই একটু ডিফারেন্ট কিছু আছে, সেটা হচ্ছে যে পুকুর পাড়ে বাঁশের উপরে বসার একটা সিস্টেম বা একটা পরিবেশ করে রাখছে তারা। জায়গা থেকে পুকুরের যে ভিউটা এটা আপনারা নিতে পারবেন এবং আশপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন, আপনাদের প্রিয়জনের সাথে ভালো একটা মুহূর্ত কাটাতে পারবেন এরকম একটা পরিবেশে। আমার জানা মতে এইখানে বিকেলটাই ব্যাপক পরিমাণে লোকজন হয় এবং ভিড় হয়। যেহেতু আমি সকালের দিকে আসছিলাম, এই জন্য রেস্টুরেন্টটা অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে এবং নিরিবিলি একটা সময় আমি ভিডিওটা মেক করছিলাম। তো আপনারা বিকেল টাইমের দিকে আসলে আশা করছি যে সব কিছু ভালোভাবে দেখতে পারবেন বা ঘুরে দেখতে পারবেন। এটা একটা বিষয়। লাইটিং থেকে শুরু করে সব কিছু সন্ধ্যার পর পরে এগুলো অন হয়। আর পুকুরের উপরে বসে থাকার যে একটা ফিল, সাইড থেকে আপনারা সব কিছু দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে এখানকার বিশেষত্ব একটা গুণ বা দিক। তো এভরিওয়ান, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আর নেক্সট ব্লগে সকলের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.